ঠিক আছি তো আমি, এভাবে কাঁদিস না, ভালো লাগছে না আমার। এভাবে কাঁদলে কিন্তু আমি এবাড়ি ছেড়ে চলে যাব।
যারা হাতে থাকা বাটিটা টেবিলের ওপর রেখে তরুকে জড়িয়ে ধরল।
না আপু, তুমি যাবে না,
যারা তরুকে ছেড়ে দিয়ে চোখ মুছে বলল,
আমি আর কাঁদবো না, এই দেখো চোখ মুছে ফেলেছি।
হুম, গুড গার্ল, এবার যা, ঘুমোবো আমি।
যারা কিচেনে এসে বাটিগুলো রেখে সাবিনার সামনে গিয়ে বসল।
যারা, আমি নীলাভের বিয়ে নিয়ে ভাবছি।
হ্যাঁ মা, মেয়ে দেখেছেন?
হ্যাঁ, আর পছন্দও হয়েছে।
তাই নাকি? আমি তো খুব এক্সাইটেড। মেয়েটা কে? ভাইয়াকে বলেছেন?
যারা, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ মা, বলুন না।
আমি নীলাভের জন্য ত্রানাকে পছন্দ করেছি, তোমার মতামত কি?
কথাটা শোনা মাত্রই যারা খুশিতে নেচে ওঠে।
কি সত্যি বলছেন মা?
হ্যাঁ,
এটা তো অনেক ভালো হবে, আপু আমাদের সাথে সব সময় থাকবে। উফ, আমি অনেক খুশি।
যারা কিছু একটা ভেবে বলল,
কিন্তু মা, ভাইয়া কি রাজি হবে?
হতেই হবে। ত্রানাকে আমি পছন্দ করেছি, যেহেতু আয়ু চলে গেছে সেহেতু আমার পছন্দের মেয়েকে বিয়ে করতে হবে।
আমার কি যে খুশি লাগছে না বলে বোঝাতে পারবো না।
এরই মাঝে যারার তরুর বলা কথাগুলো মনে পড়ে। তরু বলেছিল সে লাভ ম্যারেজ করবে। কথাটা মনে পড়তে যারার মুখ ছোট হয়ে যায়। সে মন খারাপ করে বলে ওঠে,
মা, আমার মনে হয় আপুর সাথে আগে কথা বললে ভালো হতো, সে হয়তো রাজি হবে না।
আমি ওর সাথে কথা বলেছি, ও বলেছে ওর বাবা রাজি হলে ওর কোনো আপত্তি নেই।
কি সত্যি আপু বলেছে? তাহলে তো হলোই মা, আমি নাহিদকে এক্ষুনি কল করে বলছি।
তোমার শ্বশুরমশাই আর নাহিদ এই ব্যাপারে জানে, তাদের সাথে আমার কথা হয়েছে।
কিন্তু নাহিদ আমাকে এ ব্যাপারে কিছুই বলেনি কেন?
আমি বলতে নিষেধ করেছিলাম, আগে নীলাভকে জানাবো ভেবেছিলাম, কিন্তু এখন মনে হলো তোমাকে জানিয়ে দেওয়া উচিত।
যারা চুপ করে রইল। সাবিনা বলল,
তুমি নাহিদকে কল করে তোমার শ্বশুরমশাইকে নিয়ে তাড়াতাড়ি বাড়িতে আসতে বলো তো, আজকে এই ব্যাপারটা নিয়ে নীলাভের সাথে কথা বলব।
যারা মাথা নেড়ে খুশি খুশি নাহিদকে কল করে সাবিনার বলা কথাগুলো বলল। নাহিদ বলেছে বিকেলের মধ্যে সব কাজ শেষ করে চলে আসবে। বিকেল চারটা নীলাপের রুমে তার সামনে মোমো আর মাহির বসে আছে। তারা মূলত নীলাপকে দেখতে এসেছে।
স্যার, আপনি এখন ঠিক আছে?
হ্যাঁ, এখন অনেকটা ভালো আছে। আপনার বাইরের কি অবস্থা?
হ্যাঁ স্যার, এখন ভালো আছে।
তাদের কথার মাঝে যারা চার নাস্তা দিয়ে গেল। যারা চলে যেতে মোমো চায় কাপে চুমুক দিয়ে বলে উঠল,
স্যার, মিস চৌধুরী এভাবে আপনাকে নিয়ে আসায় আপনার জন্য আমার খুব চিন্তা হচ্ছিল। সে একটু বেশিই বাড়াবাড়ি করে। আমরা কি আপনাকে সেফলি বাড়িতে পৌঁছে দিতে পারতাম না?
নীলাপ একটা ছোট্ট শ্বাস ফেলে বলল,
আসলে উনি আমাদের বাড়িতেই থাকেন, সেজন্যই হয়তো আপনাদের সুবিধার কথা ভেবেই আমাকে নিয়ে এসেছেন।
রানা এই বাড়িতেই থাকে শুনে মাহির অবাক হলো।
উনি এই বাড়িতে থাকেন না, মানে উনি কি আপনার আত্মীয় হন?
নীলাপ নিম্ন স্বরে বলল,
হ্যাঁ, আমার বড় ভাইয়ের বউয়ের ফ্রেন্ড হয়।
নীলাপের কথা শুনে মাহির আর মোমো একে অপরের দিকে তাকায়। তাদের কথার মাঝে ত্রানা পেছন থেকে বলে ওঠে,
আমি ওনার একমাত্র ভাবির প্রিয় বান্ধবী।
তরুর কথা শুনে সবাই দরজার দিকে তাকালো। তরু সেখানে দাঁড়িয়ে আছে। তরু ভেতরে আসতে আসতে বলল,
আসলে স্যার হয়তো ভাবিকে ভাবি বলে ডাকতে লজ্জা করে, তাই আমি ওনার হয়ে পরিচয়টা দিয়ে দিলাম।
নীলাভ বিরক্ত ভরা চোখে তরুর দিকে তাকায়। তরু মেরুন রঙের একটা টপস আর ব্ল্যাক কালারের একটা প্লাজো পরেছে, একটা ওড়নাও গলায় ঝুলিয়ে রেখেছে। এই প্রথম নীলাভ তরুকে এই ধরনের পোশাকে দেখল। তরুর খোলা চুলগুলো থেকে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ছে। হাতের ব্যান্ডেজগুলো হাতে নেই, খুলে ফেলেছে, যার মানে তরু হয়তো মাত্রই শাওয়ার নিয়েছে। মাহির অদ্ভুত দৃষ্টিতে তরুর দিকে তাকিয়ে আছে। তরু ব্যাপারটা লক্ষ্য করল।
মাহির স্যার, আপনি কি আমায় প্রথমবার দেখলেন?
মাহির বুড়ো কুঁচকে ফেল।
না মানে এভাবে তাকিয়ে আছেন তাই বললাম।
মাহির একটু ইতস্তত বোধ করে চোখ সরিয়ে নিল। নীলাভ মাহিরের উদ্দেশ্যে জিজ্ঞেস করল।
ক্রিমিনালগুলোর কি অবস্থা?
স্যার, ওদেরকে সেলে রাখা হয়েছে। ওদের লিডার স্বীকার করে নিয়েছে যে ডাকাতির টাকা পয়সা নিয়ে ঝামেলার জোরেই সে তাদের দলেরই তিনজনকে খুন করেছিল, যার মূলত তাদের পার্টনার ছিল।
আমার এরকম কিছু মনে হয়েছিল।
মোমো হেসে হেসে বলল।
আমরাও এসপি স্যার, আমার মনে হয় আমাদের মনের কানেকশন আছে। এই দেখুন না, আপনার আর আমার চিন্তাভাবনা প্রায় মিলে যায়।
নীলাভ আর চোখে মোমোর দিকে তাকালো। সে বুঝতে পারল যে মোমো তার সাথে ফ্ল্যাট করছে। এটা আজকে থেকে নয়, সেই প্রথম দিন থেকেই। মেয়েটা হয়তো তাকে লাইক করে। তার ভাবনার মাঝে ত্রাণা সরাসরি বলে ওঠে।
ওসব মনের কানেকশন টানেকশন কিচ্ছু নয়, এগুলো হচ্ছে ফ্লার্ট করার কিছু চিপ টেকনিক।
কথাটা শুনে মোমো রেগে বোম হয়ে যায়। যদিও ত্রাণা সত্যি বলেছে, তবুও সত্যি তো তেতই হয়, তাই না?
তুমি এসব কি বলছো? আমি করব স্যারের সাথে ফ্ল্যাট? মোটেও না, আমি সত্যি বলছি।
নীলাভ তাদের কথায় প্রচুর বিরক্ত হচ্ছে, তবুও চেহারা স্বাভাবিক রেখে চুপচাপ বসে আছে। মাহির বলল।
আচ্ছা, এসব কথা থাক, আমার এখন বরং যাই স্যার। আপনি বরং দুই দিন রেস্ট নিন, নয়তো একবারে স্যাটারডে থেকে অফিসে আসবেন। এখন যা টুকটাক কাজ আছে আমরা বাকিরা সামলে নিতে পারবো।
Thank you mister Sheikh, আমি শীঘ্রই কাজে ফেরার চেষ্টা করব।
যদিও মোমো আরও কিছুক্ষণ থাকতে চেয়েছিল, তবুও কোনো অজুহাত না পাওয়াই তাকে মাহিরের সাথে চলে যেতে হয়। তারা চলে যেতেই তরু গিয়ে নীলাভের সামনে বসে। নীলাভ চুপ, তরুও চুপ করে আছে। কিছুক্ষণ পর তরু বলে ওঠে।
আপনার এখন কি অবস্থা, ব্যথা আছে?
না, এখন ঠিক আছে।
নীলাভ কিভাবে বলবে বুঝতে পারছে না, সে তো বলতে চায়।
আপনাকে তখন কথাগুলো আমি ওইভাবে বলতে চাইনি। আসলে আমার এরকম মাঝে মাঝে রাগ উঠে যায়, তখন সেই পরিস্থিতিতে কি বলি না বলি খেয়াল থাকে না।
It's okay, আমি কিছু মনে করিনি। আসলে ভালো লাগা, ভালোবাসা আর ঘৃণা এই তিনটাই মন কর্তৃক নিয়ন্ত্রিত হয়, যার উপর আমাদের কারোই কোনো হাত থাকে না। এই যেমন ধরুন আপনি আমায় দেখতে পারেন না, এটাতে আপনার কোনো দোষ নেই। হয়তো আপনার মনে আমার করা কোনো কাজ খারাপ প্রভাব ফেলবে।
নীলাভ চুপ করে রইল। সে যে কেন দেখতে পারে না সেটা সে কখনোই বোঝাতে পারবে না।
এই বিষয়টা সে কাউকেই বোঝাতে চায় না, বিষয়টা তার একান্ত ব্যক্তিগত।
হ্যাঁ, সেটা ঠিক বলেছেন। এই তিনটে জিনিস মানুষ কন্ট্রোল করতে পারে না, আর সেটাই হয়তো একজন মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। কিন্তু সত্যি বলতে আপনার করা কোনো কাজ আমাকে খারাপভাবে প্রভাবিত করেনি। বিষয়টা আমার অতীত জীবনের সাথে কানেক্টেড। শুধু এটুকুই বলবো, আমাদের যতটা সম্ভব দূরত্ব বজায় রাখা উচিত, নয়তো আমার পুরনো স্মৃতিগুলো আমাকে ভীষণভাবে পুড়িয়ে ফেলবে। আশা করি আপনি বুঝবেন।
ত্রানা বুঝল তার চেহারা দেখলে নীলাপের হয়তো তরুর কথা মনে পড়ে যায়। মূলত সেই কারণে সে ত্রানার সাথে খারাপ বিহেভ করে ফেলে, কারণ নীলাপ তরুকে সবচেয়ে বেশি ঘৃণা করে। এই বিষয়ে ত্রানা রূপে থাকা তরুর করার কিছুই নেই, কারণ সে যতই ত্রানা সেজে থাকুক না কেন সে পরিশেষে তরুলতা এহসানই থাকবে, কখনো পরিপূর্ণভাবে ত্রানা চৌধুরী হতে পারবে না। তবে নীলাপের কোথাও সে রাখতে পারবে না। তরু নীলাপের থেকে নিজেকে দূরে রাখতে পারবে না। নীলাপ না চাইলেও তরু নীলাপের কাছে যাবে, অনেক কাছে যাবে, আর পুড়িয়ে ফেলবে নীলাপকে যেভাবে সে পুড়েছে এত বছর তার থেকে দূরে থেকে। এবার নীলাপের পোড়ার পালা।
আমি তো আপনার কাছেই আসিনি, আর কিভাবে দূরত্ব বজায় রাখবো? আপনি কি আমায় ইনডিরেক্টলি চলে যেতে বলছেন?
নীলাপ কিছু বলতে যাবে তার আগেই তার রুমে নাজমুল সাহেব আসেন। নাজমুলকে আসতে দেখে তরু উঠে দাঁড়ায়। নীলাপ অবাক হয়ে বলে ওঠে,
বাবা, তুমি এই সময় এই বাড়িতে?
হ্যাঁ, অফিসে কাজ কম ছিল তাই এসে পড়েছি।
আপনারা থাকুন, আমি আসছি।
তরু সেখান থেকে বেরিয়ে ড্রয়িং রুমে এসে দেখতে পাই যারা নাহিদ আর সাবিনা বসে বসে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করছে। তরুকে আসতে দেখে তারা চুপ হয়ে যায়। নাহিদ জিজ্ঞেস করল,
আরে ত্রানা, আপনি কেমন আছেন এখন?
এই তো ভালো আছি ভাইয়া।
যারা একটু ঠাট্টা করেই বলল,
এই তুমি আপুকে আপনি করে কেন বলছো? আপু তোমার থেকে অনেক ছোট, তুমি আপুকে তুমি করে বলতে পারো। এভাবে আপনি করে বললে ভালো শোনায় না। ভাইয়াকেও দেখলাম আপনি আপনি করে বলতে। তোমরা দুই ভাই মিলে কি আমার বন্ধুকে বয়স্ক মহিলা বানিয়ে ফেলতে চাইছো নাকি?
যার কথা শুনে নাহিদ হেসে ফেল।
না না, তেমনটা নয়। তুমি করে বললে যদি তোমার বন্ধু কিছু মনে করে সেই জন্যই বলিনি।
আপনি মোটেও সেই রকম নয়, তোমরাই শুধু শুধু সহজ বিষয়টাকে জটিল করে তোলো। আপু কিছুই মনে করবে না, তাই না আপু বলো?
বলি যারা তরুর দিকে তাকায়, তরুকে আজকে অন্যরকম সুন্দর লাগছে। এই ধরনের পোশাকে তরুকে সে এর আগে কখনো দেখেনি। সাবিনা একটা মুচকি হাসি দিয়ে বলেন,
ত্রানাকে এই পোশাকে ভালো লাগছে না বলো?
হ্যাঁ মা, অনেক সুন্দর লাগছে আপিকে। আপনি এটা পড়তে বলেছেন?
তরু একটু এগিয়ে এসে নাহিদের উদ্দেশ্যে বলল,
আপনি আমাকে তুমি করেই বলতে পারেন ভাইয়া, আমি কিছুই মনে করব না। আমি তো আপনার ছোট বোনের মতোই, তাই না?
হ্যাঁ, তবে তুমি শুধু আমার ছোট বোন, নীলাভের না কিন্তু।
যারা হু হু করে হেসে উঠল। সকালবেলা তরুর জন্য বেশ কান্না করেছিল মেয়েটা, কিন্তু তার পরিবর্তে এখন সে বেশ খুশি। তরু একবার যারার দিকে তাকালো, তারপর সাবিনার দিকে তাকিয়ে বলল,
আন্টি, আজকে আমি একটু বাড়ি যাব,
কখন যাবে?
এখনই বেরোবো।
যারা উঠে এসে বলে,
আপু তুমি আজকে বাড়িতে যাবে? কই আমাকে বললে না তো।
হঠাৎ করে যেতে হচ্ছে।
কখন আসবে?
কালকে অফিসে সেখান থেকেই চলে যাব, তারপর অফিস ছুটি হলে আসবো।
সাবিনা কিছু একটা ভেবে বলল,
আচ্ছা, ড্রাইভারকে নিয়ে যাও।
না আন্টি, আমি বাসে করে চলে যাব।
সাবিনা কথা বাড়লেন না। কিছুক্ষণ পর ঝামেলা হতে পারে, সেই মুহূর্তে ত্রানার এই বাড়িতে না থাকাটাই ভালো হবে। সাবিনা এগিয়ে এসে তরুর মাথায় হাত রেখে বলল,
আচ্ছা, জোর করব না, কিন্তু সাবধানে যেও কেমন?
আচ্ছা আন্টি, আমি গেলাম। যারা।
যারার দিকে তাকিয়ে বলল, তরু বাড়ি থেকে বেরিয়ে গেল। নাজমুল সাহেব কপাল কুঁচকে নীলাপের উদ্দেশ্যে বললেন,
হ্যাঁ, আমি চাই তুই এবার বিয়েটা করে নে। উনত্রিশ বছর হয়ে গেছে তোর, এরপর আর কবে বিয়ে করবি?
আমি বিয়ে করবো না বাবা, কারণ আয়ুর অন্য ছেলের সাথে রিলেশন আছে।
তো আমি কি তোকে আয়ুকে বিয়ে করতে বলেছি?
মানে?
আয়ুকে আমার আগে থেকেই পছন্দ নয়, শুধু তোর জেদের জন্য চুপ করেছিলাম। যেহেতু তোর পছন্দের আয়ুকে তুই আর বিয়ে করতে চাচ্ছিস না, সেহেতু আমাদের পছন্দ করা মেয়েকেই তুই বিয়ে করবি।
আমি তোমাদের পছন্দ করা মেয়েকে বিয়ে করতে পারবো না বাবা। আয়ুকে বিয়ে করতে চাওয়ার পেছনে কারণ ছিল, আমি প্রতিজ্ঞা করে বসেছিলাম, কিন্তু আমি আমার প্রতিজ্ঞা পূরণের ব্যর্থতা স্বীকার করে নিচ্ছি। আমি পারছি না আর।
নীলাপ নিশ্চুপ হয়ে রইল। বুকের ভেতর তীব্র ব্যথাটা হঠাৎ করেই অনুভব করল, সেই সাথে তার শ্বাস প্রশ্বাসও ভারী হয়ে এলো।
বাবা, এই বিষয়ে আমি তোমার সাথে পরে কথা বলবো, এখন তুমি যাও প্লিজ। আমি একটু একা থাকতে চাই।
কিন্তু তুই।
বাবা please leave me alone.
Nazmul সাহেব বুঝলেন ছেলে কিছুটা সময় প্রয়োজন। হুট করে নীলাপ ব্যাপারটা মানতে পারছে না। নাজমুল সাহেব রুম থেকে চলে গেলেন। সে চলে যেতে নীলাপ দরজা লাগিয়ে দিয়ে সেখানে হাঁটু মুড়ে বসে পড়ল। একদিকে প্রতিজ্ঞা রক্ষা করতে না পারার ব্যর্থতা, অন্যদিকে বুকের ভেতরে তীব্র যন্ত্রণা, সব মিলিয়ে নীলাপ প্রবল কষ্ট অনুভব করছে। সে বারবার ঘন ঘন শ্বাস টেনে নিজেকে ধাতস্থ করার চেষ্টা করছে।
আয়ুকে বিয়ে করলে অন্যায়কে প্রশ্রয় দেওয়া হয়ে যাবে, আর যদি বিয়ে না করিস তাহলে পাগল মেয়েটার কথা বাস্তবে রূপ নেবে। আর অন্য কাউকে বিয়ে করলে তোর প্রতিকার কি হবে? আর পরিশেষে নিজের ফিলিংসগুলো।
নীলাপ নিজের কথাই নিজেই থমকে যায়। ফিলিংস শেষেই অবাধ্য ফিলিংসগুলো কথা কবে থেকে ভাবছে, এর আগে তো কখনোই সেগুলো নিয়ে ভাবিনি, তবে আজ কি হলো? সে নিজেকে শক্ত করে বলল,
সে ফিলিংসগুলো কখনোই প্রশ্রয় পায়নি, আর না তো আজকে পাবে।
সন্ধ্যা সাতটায় তরু এহসান মঞ্জিলে প্রবেশ করলো। তার সাথে তাজিমও আছে। তার বাড়িতে ঢুকে ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে এসে বসলো। তরুর পরনে গ্রিন লুজ শার্ট আর হোয়াইট স্কিনি প্যান্ট। আসার সময় শেষ থেকে ড্রেস চেঞ্জ করে এসেছে। ওসব জামা পরে সে কমফোর্ট ফিল করে না, তবুও সাবিনার বলে সে মানা করতে পারেনি।
কিরে, এই বাড়িতে সব ঠিকঠাক আছে?
হ্যাঁ সুপার, ঠিক আছে। তোমাকে আমার বিয়ের দাওয়াত দিতে এলাম।
তাজিম চমকালো না যারা তাকে এই ব্যাপারে জানিয়েছে। তাজিম কিছু না বলে তরু বলল,
কি হলো, খুশি হনি?
তুই কেন যে এসব করছিস আমি বুঝতে পারছি না। ওরা যদি একবার জানতে পারে যে তোরই তরুলতা এহসান, ওরা কিন্তু তোকে জানে মেরে ফেলবে।
ওরা তখনই জানবে যখন আমি ওদের জানাবো। আর শোনো, আমার বিয়েতে তোমার বাবা আর সৎমায়ের দাওয়াত রইল। বিয়ের ডেট ফিক্স হলে জানিয়ে দেবো। আসি এখন আমি।
মাত্রই তো এলি, চলে যাবি?
হ্যাঁ, ভেবেছিলাম আজকে থাকবো, কিন্তু লাভকে রেখে এক মুহূর্ত কোথাও গিয়ে থাকতে পারবো বলে মনে হচ্ছে না। এখন তো আরো বেশি পারবো না।
তরু উঠে দাঁড়ালো। তাজিম গিয়ে তরুর মাথায় হাত রেখে আদুরে স্বরে বলল,
আমি খুশি হয়েছি তরু, শুধুমাত্র তোর জন্য চিন্তা হচ্ছে। প্লিজ তুই নিজের খেয়াল রাখিস, অন্তত আমার কথা ভেবে। সবসময় মনে রাখবি যে তোর ভাই কিন্তু তোকে নিজের চাইতেও বেশি ভালোবাসে।
তাজিমের চোখ জোড়া জলে ভরে উঠল। তোর কি হলো সে জানে না। সে হঠাৎ করে ভাইকে জড়িয়ে ধরল। সেই বারো বছর বয়স থেকে সে ভাইকে সে ভাইয়ের সাথে আছে। সবসময় তার ভাই তাকে তার সাধ্যমতো সব কিছু দেওয়ার চেষ্টা করেছে। তাদের মা ছিল না, যেখানে তাজিম নিজের মায়ের অভাবে ভুগত, সেখানে সে তোর মা হওয়ার চেষ্টা করেছে সব সময়। কতটা পেরেছে সে জানে না, তবে তোর আপন বলতে শুধু তাজিমই তো আছে, যে সব যে তার সব দোষগুলো যেন তাকে ভালোবেসে গেছে, বিশ্বাস করে গেছে। যদিও তরুর অনেক কিছুই তাজিমের কাছে গোপন, কিন্তু তরু জানে যে কোনো পরিস্থিতিতে তার ভাই তাকে ভালোবাসবে। রক্তের টান বলেও তো একটা কথা আছে, যেটা এই এক জন্মে আলাদা করা সম্ভব নয়। তার নিজের জন্মদাতাও যেদিন তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, সেদিন এই ভাই তাকে কোলে তুলে নিয়েছিল। তাজিম কাঁদছে, তোর চোখ দুটো লাল হয়ে গেছে, তবে সে কান্না করার ক্ষমতা অনেক আগেই হারিয়ে ফেলেছে। তার চোখে আর পানি অবশিষ্ট নেই, তবে বুকের ডান পাশে সে কিছুটা চাপ অনুভব করল। তরু তাজিমকে ছেড়ে দিয়ে চোখ মুছে দিয়ে বলল,
জারার মতো কাঁদছো কেন? আমি তো ভেবেছিলাম ও আমার আপন বোন নয় বলে ওরকম ছিচকাঁদুনে হয়েছে। এখন তো দেখছি ও আর তুমি সেম টু সেম। এখন তো আমার নিজেকেই তোমাদের সৎ বোন বলে মনে হচ্ছে, আর তোমাদের দুজনকে আপন ভাই বোন বলে মনে হচ্ছে।
তাজিম হাসল।
চল তাহলে ডিএনএ টেস্ট করি। আমার সন্দেহ হয় যে তুই আমার আপন বোন নাকি।
প্রয়োজন নেই, চেহারাই বলে দিচ্ছে যে তুমি আমারই আপন আপন ভাই।
তাজিম একটা শ্বাস ছেড়ে বলল,
তাহলে কেন আমাকে কেন কিছু জানানোর প্রয়োজন মনে করিস না শুনি? তোর প্যানিক অ্যাটাক হয়েছিল, হাত দুটো কেটে গেছে, প্রেশার ফল করেছে, সব মিলিয়ে তুই অসুস্থ, আর সেই কথা আমাকে একবারও জানানোর প্রয়োজন বোধ বলে মনে করিসনি?
বলে তাজিম কেঁদে ওঠে।
এই যে কান্না করবে জানতাম তো, সেই জন্যেই বলিনি।
তুই কিন্তু আমাকে বলেছিলি নিজের খেয়াল রাখবি।
হ্যাঁ, আমি তো নিজের ক্ষতি নিজে করিনি, ডিউটি পালন করছিলাম তখন হয়েছে।
কেন, কিভাবে হয়েছে সেটা আমাকে আর বলতে হবে না। যারা আমাকে সবকিছুই টাইম টু টাইম ইনফর্ম করে, তোর মতো নাকি? ও আমার মায়ের পেটের বোন না হলেও আমার প্রতি অনেক কেয়ারিং।
তরু কিছুই বলল না, শুধু মুখটা খানিকটা বাঁকালো। তাজিম হাসল।
আমি জানি তুই অনেক পজিটিভ, তাই যারাকে হিংসে করিস।
তাজিম একটা শ্বাস ছেড়ে বলল,
একদমই না, ছোট থাকতে অমন ছিলাম, এখন বড় হয়ে গেছি আমি।
হ্যাঁ, আমার ছোট্ট বোনটা অনেক বড় হয়ে গেছে, কদিন পর তার বিয়েও হয়ে যাবে, নিজের অধিকার বুঝে নেবে, নিজের জন্য নিজেই ফাইট করতে পারবে। জানিস, আজকে আমি অনেক খুশি।
হয়েছে। শোনো, মাইশা ভাবিকে দাওয়াত দিলাম কিন্তু, আম, তাকে নিয়েই যাবে, সেখানেই আমরা পরিচিত হব। যারা তো তাকে দেখার জন্য উৎসুক হয়ে আছে।
আচ্ছা।
আমি গেলাম এখন, বাকি কথা ফোনে হবে।
তরু নীলাভদের আগের বাড়িতে এসে তার গাড়িটা বের করলো আর সেটা নিয়েই টাউনের উদ্দেশ্যে রওনা দিল। রাত নয়টা তিরিশ। নীলাভ নিজের রুম থেকে বের হয়ে বাবা মায়ের রুমে এলো আর সেখানে এসে নাহিদ আর জারাকেও দেখতে পেল। হয়তো তারা কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করছিল। নীলাভকে আসতে দেখে সবাই চুপ হয়ে যায়। যার দরুন নীলাভ বুঝলো যে এতক্ষণ তাকে নিয়েই কথা হচ্ছিল। নীলাভ এসে চেয়ারে বসলো। শরীর এখন মোটামুটি ভালো আছে, জ্বর কমলেও কাঁধের ব্যথাটা কমেনি, তাই ডান হাত নাড়াতেও পারছে না। সকালে আর দুপুরে তার মাই তাকে খাইয়ে দিয়েছে।
বাবা, আমি বিয়ে করতে রাজি।
নীলাভের কথা শুনে সবাই অবাকের সাথে সাথে খুশি হলো।
সত্যি বলছিস?
হ্যাঁ মা, কিন্তু আমি তোমাদের পছন্দ অনুযায়ী বিয়ে করব না।
নাজমুল বললেন।
মানে তাহলে কাকে বিয়ে করবি? তোর পছন্দের কেউ আছে?
নাহিদ বলল।
বাবা কি বলছো? ওর পছন্দ মানে তো আয়ু, কিন্তু ও তো আয়ুকে বিয়ে করবে না বলেছিল।
হ্যাঁ, আমি আয়ুকে বিয়ে করব না, আর আমার পছন্দের কেউ নেই। তবে এমন একজন আছে যে আমাকে পছন্দ করে।
সবাই চমকে গেল। সাবিনা কিছুটা আশাহত হলেন।
কে সে?
মা, তার নাম মিস মোমো রহমান, C I D ডিপার্টমেন্টের ইন্সপেক্টর পদে আছেন।
সবাই চুপ হয়ে গেল। মোমোকে সবাই চেনে, আজকেও তো নীলাভকে দেখতে আসছিল।
তার মানে তোরা দুই ভাইয়ের মধ্যে কেউ আমাদের পছন্দ বিয়ে করবি না বলে ঠিক করে রেখেছিলি।
বাবা, আমি আমার মতামত জানিয়ে দিয়েছি, বাকিটা তোমাদের ইচ্ছা। আর অপরিচিত কাউকে বিয়ে করার চাইতে পরিচিত কাউকে বিয়ে করা ভালো। আর সবচেয়ে বড় কথা, উনি আমাকে পছন্দ করেন। আয়ুর জন্য কখনো বলতে পারেননি, সবাই তো জানতো যে আয়ু আমার গার্লফ্রেন্ড।
আমার পছন্দ করা মেয়েটাও তোর পরিচিতই ছিল।
সাবিনা আর কিছু বলার আগেই নীলাভ বলল।
আমি যা বলার বলে দিয়েছি, বাকিটা তোমাদের ইচ্ছা। তুমি মোমোকে তোমাদের পছন্দ না হয় বা যদি মোমোকে তোমাদের পছন্দ না হয় বা বিয়েতে আপত্তি থাকে, তাহলে আমি কাউকে বিয়ে করব না।
বলে নীলাভ রুম থেকে বের হতেই তরুর সাথে দেখা হলো। তরু রুমের বাইরে দাঁড়িয়ে এতক্ষণ যাবৎ সব কথা শুনেছে। নীলাভ তরুর পোশাক দেখে অবাক হলো। মেয়েটা আজকে আবহাওয়ার মতো ড্রেস চেঞ্জ করছে। নীলাভ তরুর দিকে তাকাতেই দেখল তরু তার দিকে রক্ত চোখে তাকিয়ে আছে। মনে হচ্ছে তাকে চোখ দিয়েই ভস্ম করে দিতে চাইছে। তরুর এরকম চাহনি দেখে নীলাভ অজান্তেই ঢোক গিল।
এরকম করে তাকিয়েছেন কেন? আমাকে দেখাতে চাইছেন? আমাকে ভয় দেখাতে চাইছেন? নাকি ভূত ভূত খেলছেন?
তরু কোনো কথা না বলে নিজের রুমে চলে গেল। রাগে তার মাথা ফেটে যাচ্ছে। ইচ্ছে তো করছে চারদিকে আগুন জ্বালিয়ে সবকিছু পুড়িয়ে ফেলতে, তবে এখন তেমন কিছু করা যাবে না, নইলে বাড়ির বাকিরাও তার হাতের বাইরে চলে যাবে।
কন্ট্রোল তরুলতা, কন্ট্রোল। তুই কেন এত টেনস হচ্ছিস? ব্যাপারটা ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হবে।
নীলাভ নিজের রুমে এসে স্বস্তির নিঃশ্বাস ফেল। সে এখন কিছুটা চিন্তামুক্ত। মোমোর এই বিষয়ে কথা বলে সে বাড়ির সবাইকে তার কথা জানিয়েছে। নীলাভ বেলকনিতে এসে দাঁড়িয়ে মোমোর সাথে কথাগুলো ভাবতে লাগলো। Flashback start. আটটার দিকে নীলাভ কিছু একটা ভেবে মোমোকে কল দেয়। মোমো তো নীলাভের কল পেয়ে খুশি হয়ে যায়।
হ্যালো স্যার, বলুন।
মিস রহমান, আমি একটা বিপদে পড়েছি। এই বিপদ থেকে একমাত্র আপনি আমাকে বাঁচাতে পারবেন।
মোমো তো খুশিতে লাফিয়ে ওঠে। একবার ফেল হওয়ার পরও নীলাভ তার কাছে হেল্প চাইছে।
হ্যাঁ স্যার, বলুন না, আমি তো সব সময় আপনার হেল্প করতেই চাই। আপনি শুধু বলুন আমাকে কি করতে হবে।
বিয়ে করতে হবে আমাকে।
কথা শুনে মোমো যেন আকাশের চাঁদটা হাতে পেয়েছে, এত খুশি হয়েছে সে। খুশিতেই সে কেঁদে ফেলেছে।
স্যার, আপনি মজা করছেন না তো?
না মিস রহমান, আমি জানি আপনি আমাকে পছন্দ করেন আর আমার বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে। আয়ু যেহেতু নেই, সেহেতু আমি চাই যে আমাকে পছন্দ করে তাকে বিয়ে করতে। আপনি আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ স্যার, আমি রাজি, আমি আপনাকে বিয়ে করব।
নীলাভ বাঁকা হাসলো। সে জানতো মোমো রাজি হয়ে যাবে।
আমার একটা শর্ত আছে মিস রহমান।
হ্যাঁ বলুন স্যার।
আমি আপনাকে তিন মাসের জন্য বিয়ে করব। তিন মাসে যদি আমি আপনাকে ভালোবাসতে পারি তাহলে আমরা সম্পর্কটা কন্টিনিউ করব, নয়তো আমাদের ডিভোর্স হয়ে যাবে। তবে এই ব্যাপারে বাইরের কেউই জানবে না।
কথাটা শুনে মোমো হতবাক হয়ে গেল। সেজন্যই বলে অর্ধেক কথা শুনে লাফানো উচিত না।
স্যার কি বলছেন এসব? এটা তো চুক্তির বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ মিস মোমো রহমান, বাবা মায়ের পছন্দে বিয়ে করলে আমাকে হয়তো আজীবন সম্পর্কটা বয়ে বেড়াতে হবে, যেটা আমি পারবো না। আপনি তো আমাকে পছন্দ করেন, আপনি কি আমার জন্য এটুকু করতে পারবেন না?
মোমো চুপ করে রইল।
সরি মিস রহমান, আমি ভেবেছিলাম আপনি আমাকে হেল্প করবেন।
হ্যাঁ স্যার, আমি রাজি। তিন মাসে আপনি অবশ্য আমাকে ভালোবাসবেন আর আমাদের সম্পর্কটাও পার্মানেন্ট হয়ে যাবে।
নীলাভ হাসল।
ওকে মিস রহমান, আমি তবে আপনার কথা আমার ফ্যামিলিকে বলছি। আপনি শর্তের কথাটা মনে রাখবেন, কেমন?
Okay sir.
Flashback and. Nilab ভাবছে আর সিগারেট ফুঁকছে।
আমি কখনই আপনাকে ভালোবাসতে পারবো না মিস রহমান, তবে কথা দিচ্ছি আপনার সাহায্যের পরিবর্তে আপনার লাইফ আমি সেট করে দেব।
আপনি স্মোক করেন?
প্রশ্নটা শুনে নীলাভ পাশের বেলকনির দিকে তাকায়। তরু হাতে থাকা র্যাপিড টয়টা জড়িয়ে ধরে বেলকনিতে হেলান দিয়ে দাঁড়িয়ে নীলাভের দিকেই তাকিয়ে আছে। নীলাভ কিছু না বলে নিজের কাজে মনোযোগ দিল। তরু পুনরায় বলে।
Smoking is injurious to health, it's causes cancer.
Yup, I know. So what? Smoking না করলে আমি সারা জীবন ধরেই বেঁচে থাকবো?
সো আপনি স্মোকিং করা লাইক করেন?
একদমই না। I hate smoking.
তরু ভুরু কুঁচকে তাকায়।
আপনি স্মোকিং করা লাইক করেন না, তবুও কেন খাচ্ছেন?
আমার মেডিসিন খেতেও ভালো লাগে না, খাবার খেতেও ভালো লাগে না, এমনকি নিঃশ্বাস নিতেও ভালো লাগে না। তবুও প্রতিনিয়তই যেমন অপছন্দের জিনিসগুলো করে যাচ্ছে, ঠিক তেমনই স্মোকিং করতেও ভালো লাগে না, তাও করতে হয়। Because
নীলাভ চুপ হয়ে যায়। সে এসব কথা কোনো সে এসব কথা কেন ত্রানাকে বলছে? তার মাথা গেল নাকি? তোর তো মনোযোগ দিয়ে নীলাভের কথাগুলো শুনছে, কিন্তু কিছুই বুঝতে পারছে না। এর আগেও সে নীলাভের জ্বরে ঘরে বলা কথাগুলোর অর্থ বুঝতে ব্যর্থ হয়েছে। সে কেন বারবার তার কথাগুলো বুঝতে ব্যর্থ হচ্ছে? নীলাভ হাতে থাকা সিগারেটের অবশিষ্ট অংশটি ফেলে দিয়ে রুমে চলে যেতে নিল, কিন্তু তরু বলে উঠল।
আপনি আমাকে সেদিন জিলাপি গার্ল বলেছিলেন, কিন্তু ইদানিং আপনি নিজেই জিলাপি বয়ের মতো কথা পেঁচাচ্ছেন কেন বলেন তো?
নীলাভ খানিক হাসল বোধ হয়।
যে যেমন তার সাথে তেমন করেই কথা বলতে হয়, নইলে সে বুঝতে পারে না। আপনার মতো জটিল মানুষকে জটিলভাবেই উত্তর দিচ্ছে, ব্যাস এইটুকুই।
নীলাভ রুমে চলে গেল। তরু মনে মনে বলল।
তোমার জিলাপির মতো কথা বলে আমার মাথা খারাপ করে দিচ্ছে। আমায় দুদণ্ড শান্তিতে বসতে দিচ্ছ না। আগে এই মোমোকে সস দিয়ে খেয়ে নিই, তারপর তোমার জিলাপির প্যাচ খুলছি, ওয়েট করো।
তরু রুমে আসতে যারা দরজায় নক করে।
আপু আসবো?
হ্যাঁ আয়।
যারা এসে খাটের উপর বসলো। তরু হাতে থাকা টয়োটা খাটের এক পাশে রাখতে যারা টয়োটা দেখে খুশি হয়ে বলে,
টয়োটা খুব সুন্দর আপু, কোথা থেকে এনেছো?
একটা শপ থেকে কিনেছিলাম, কিন্তু ও টয় নয়, ওর নাম বানি। ওকে টয় বলে ও রাগ করে, বুঝলি?
যারা হেসে উঠল। তরু একবার তার দিকে তাকিয়ে মনে মনে ভাবল,
মেয়েটা হাসতেও টাইম নেয় না আর কাঁদতেও টাইম নেয় না, স্টুপিড সিস্টার।
বাণীকে হাতে তুলে নিয়ে একটা চুমু খেতে গেলেই তরু ছো মেরে তার হাত থেকে বাণীকে নিয়ে নিল।
এসব কি করছিস? ছি ছি জারা।
যারা ঘাবড়ে গেল, সে কি করেছে বুঝতে পারল না।
বানি এসব পছন্দ করে না, সরি বল ওকে।
যারা অবাক হলো, তবু বোনের কথা মতো সরি বলল।
সরি বাণীজি, আমাকে ক্ষমা করে দিন।
থাক থাক, এবারের মতো ক্ষমা করে দিয়েছে। পরের বার এরকম করলে বানি অনেক রেগে যাবে কিন্তু। আর বানি রেগে গেলে আমিও কিন্তু অনেক বেশি রেগে যাব।
তরু প্রথম দিকের কথাগুলো নরম সুরে বলল, লাস্টের কথাগুলো কঠিন গলায় বলল, যার মানে তরু তাকে ফার্স্ট আর লাস্ট ওয়ার্নিং দিয়েছে। যারা একটা শুষ্ক ঢোক গিল।
সরি আপু, আমি বাণীকে আর ধরবো না।
তরু গম্ভীর গলায় বলল,
হ্যাঁ, মনে থাকে যেন।
যারা চুপ করে রইল। তরু শান্ত কণ্ঠে জিজ্ঞেস করল,
কিছু বলবি?
হ্যাঁ আপু, মা নাকি তোমার সাথে ভাইয়ার ব্যাপারে কথা বলেছিল।
তরু উত্তর না দিয়ে বাণীকে কোলে নিয়ে চেয়ারে চেয়ার টেনে বসলো।
আসলে মা তোমাকে ভাইয়ার জন্য পছন্দ করেছিল, তুমিও নাকি বলেছো তোমার বাবা রাজি হলে তোমার কোনো প্রবলেম নেই।
হ্যাঁ বলেছিলাম, আন্টি হঠাৎ করে বলায় কি বলবো বুঝতে পারিনি। আর সম্পর্কে সে তোর শাশুড়ি হয়। আমি চাইনি আমার করা কোনো আচরণ তোকে প্রভাবিত করুক, তাই আমি বলেছিলাম আমার বাবা রাজি হলে আমার কোনো প্রবলেম নেই।
যারা তোর দিকে তাকায়।
তার মানে তুমি মন থেকে রাজি হওনি?
একদমই না, আমি তো তোকে বলেছিলামই যে আমি লাভ ম্যারেজ করব।
যারা একটা স্বস্তির শ্বাস ফেলল। সে তো ভেবেছিল তরু মন থেকে রাজি হয়েছিল, আর এখন যখন জানবে নীলাভ অন্য কাউকে বিয়ে করবে তখন তরু রেগে যাবে, কিন্তু সেরকম কিছু না হওয়াতে যারা খুশি হলো। যদি তরু আর নীলাভের বিয়ে হলে সে আরও বেশি খুশি হতো, তবুও তরু যে রেগে নেই সেটাই তার জন্য অনেক।
যাক তাহলে, আসলে মা ভাইয়াকে না জানিয়ে আগে তোমাকে জানিয়েছিল, কিন্তু এখন ভাইয়া বলেছে অন্য কাউকে বিয়ে করবে।
তরু না জানার ভান করে বলে, তারা
তাই নাকি? কাকে বিয়ে করবে?
মোমো নামের একটা মেয়ে আসছিল আজকে, দেখেছো?
মম রহমান?
হ্যাঁ হ্যাঁ, ওই এক সেকেন্ড, তুমি হয়তো ওনাকে চেনো, তোমরা তো একসাথেই কাজ করো।
হ্যাঁ চিনি তো, ওই গায়ে পড়া মেয়েটা, দেখলেই আমার বিরক্ত লাগে।
আরে আপু আসতে বলো, ভাইয়া ওনাকে বিয়ে করবে বলেছে, আর সে যদি জানতে পারে তুমি তার সম্বন্ধে এগুলো বলছো তাহলে সে রেগে যাবে।
আচ্ছা যা, এখন ভালো লাগছে না।
যারা চলে যাওয়ার আগে বলে উঠল।
তুমি বাড়িতে যাবে বলেছিলে, আর আজকে সেখানেই থাকবে বলেছিলে, চলে এলে যে, যাওনি সেখানে?
গিয়েছিলাম, তবে বাণীকে রেখে গিয়েছিলাম তো, তাই ভালো লাগছিল না। ওকে ছাড়া আমি আবার কোথাও গিয়ে থাকতে পারি না।
বানি মানে ওই
তরু চোখ রাঙালো।
না মানে বলছিলাম কালকে তো আনলে, এর মাঝেই ওর এত টান।
হ্যাঁ, টান সৃষ্টি হতে এক সেকেন্ড সময় লাগে, আর যেতে আজন্ম লাগে, বুঝলি? এবার যা।
যারা যদিও বুঝল না, তবুও মাথা নাড়িয়ে হ্যাঁ বলল।
আচ্ছা আপু, আমি যাচ্ছি, তুমি ডিনার করে এসেছো?
যারা চলে যেতেই তরু বিভানের নম্বরে কল দিল।
শোন, আমি যা যা বলবো মন দিয়ে শুনবি, আর লিজাকে নিয়ে কাজটা ঠিকঠাক মতো করবি।
হ্যাঁ বল, কি করতে হবে?
তরু সব কিছু বুঝিয়ে বলল। তার কথা শেষ হতেই সাবিনা তার দরজায় নক করে।
ভেতরে আসুন আন্টি।
সাবিনা এসে তরুর সামনে বসল।
ত্রানা আসলে কিছু কথা বলার ছিল।
তরু ফোনটা পাশে রেখে সাবিনার উদ্দেশ্যে বলল।
আন্টি, আমি জানি আপনি আমাকে কি বলতে এসেছেন, যারা আমায় বলেছে সবটা।
সাবিনা মাথা নিচু করে রাখলেন।
আসলে ভুলটা আমারই ছিল, আমার আগে নিজের ছেলের সাথে কথা বলা উচিত ছিল।
তরু সাবিনার হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বলল।
আপনি প্লিজ এভাবে বলবেন না, আমি কিছুই মনে করিনি। স্যার যাকে বিয়ে করতে চাইছে তাকেই করুক, বিয়েটা তো আর একদিনের ব্যাপার নয়, সারা জীবনের ব্যাপার। সে যদি রাজি থাকতো তাহলে ব্যাপারটা আলাদা ছিল।
তুমি সত্যিই কিছু মনে করনি?
সত্যিই করিনি, আমার তো আরো আনন্দ লাগছে। যারার বিয়েতে থাকতে পারিনি, এখন অন্তত একটা বিয়ে খেতে পারবো, দেখতে পারবো, অনেক মজা হবে।
সাবিনা হাসল খানিকটা। সে এখনও চায় ত্রানাকেই ছেলের বউ বানাতে, কিন্তু তার ইচ্ছে হয়তো পূরণ হবা নয়। ত্রানা উঠে দাঁড়িয়ে বলে।
আন্টি খেতে চলুন, প্রচন্ড ক্ষুধা লেগেছে।